এটা তো অত diamond না, এটা আমাদের সৌন্দর্যের জন্য একটা কিছু প্রমাণ। আমি এটা এটা diamond থেকেও চিকচিক বেশি করতেছে, খুব সুন্দর কিন্তু।
কাচের মধ্যেও বাঁচবে না।
হ্যাঁ, এটা কিন্তু এটা হচ্ছে, এটা কিছু আসতেছে না, তো ওটা রাখতে হবে। আপনারা diamond বাজারে আসবেন, আমার শুভাকাঙ্ক্ষিত যারা আছে, আমাদের ক্লায়েন্টরা যারা আছে, অবশ্যই diamond বাজার আসবে, বিদেশি এখন আসছে, ভবিষ্যতে আবার আসবে ইনশাআল্লাহ।
ভাই প্রশ্ন আছে আপু, আজকে তো শুভ উদ্বোধন, আজকে থেকে কোনো ডিসকাউন্ট আছে কিনা সেটা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে পুজো উপলক্ষে
হ্যাঁ, এগুলো আমাদের
হ্যাঁ, সেটা যদি ক্লিয়ার করে বলতেন।
অফার চলতেছে, অফারটা আমরা সেভেন ডের জন্য শুধু আপুর সম্মানে আমরা
ও ওকে, এটা উনি আমার, আমি যে আজকে এসেছি এই কারণে উনি ডিসকাউন্টটা দিয়েছে আমার কারণে। So thank you so much ভাইয়া। তো আপনার ডিসকাউন্টটা কি এটা ক্লিয়ারলি বলে দিলে ভালো হয়।
আমাদের ডিসকাউন্ট এমনি আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। আমাদের যখন শোরুমে আসবে আমরা এটা বিস্তারিত তখন গাইড করবো। যেহেতু আমরা শোরুমে আসার জন্য কাস্টমার ক্লায়েন্টরা আসবে, আর এটা বসুন্ধরা সিটি বাদও জুয়েলারি পার্ক হচ্ছে, এটা বাংলাদেশের বৃহত্তর জুয়েলারি মার্কেট। যেহেতু আমাদের এখানে বসুন্ধরা সিটিতে এই শোরুমটা আমার অনেক বড়, সবাই আমরা এখানে আসতেছি, আসলে এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। বসুন্ধরা সিটিতে যারা আসবে, যারা বসুন্ধরা সিটি কেনাকাটা করবেন, কোয়ালিটিফুল জিনিস কিনে আপনারা যেতে পারবেন। এই জিনিসটা আমরা আপনাকে ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ।
ভাই এটা কি আজকে দিনের জন্যই কি অফারটা নাকি এরা প্রতিদিনের?
না, আজকে থেকে আমাদের সেভেন ডের জন্য চলবে, আগামী শনিবার পর্যন্ত আমাদের অফারটা আমরা রাখি।
Seven days.
সেটাই।
যেহেতু আপু সুজন্য আপু আসছে আমার এখানে, এটার জন্য আমরা এখানে রাখি।
Thank you.
আপু, সামনে কি নিয়ে?
উচিত না। আর আমাকে যদি কাজ করার সুযোগ না দেওয়া হয়, তাহলে এই যে এত বছর আমি সার্ভ করলাম একটা মানে কি বলে সোসাইটিকে, তারাই হারাবে যে একটা পরিণত শিল্পীর কাজের সুযোগ নেই। তো ডে বাই ডে কিন্তু আমি আরো পরিণত হচ্ছি, আমাকে কাজের সুযোগ দেওয়া উচিত। তো সেই জায়গা থেকে বলবো যে শিল্পীদের রাজনীতি না করাই ভালো এবং শিল্পীদের কাজের প্রতি মনোনিবেশ করা উচিত। আর রাজনীতি করা তার এক অধিকার আছে, যদি রাজনীতি করে তাহলে শুধুই রাজনীতি করবে, হ্যাঁ। আর যদি শিল্পী হয়ে রাজনীতি করতে চায় তাহলে আমি বলবো যে সে আলাদা বেনিফিট নেওয়ার চেষ্টা করছে।
আপনারা যেহেতু বলছেন যে আপনারা আপনাদের এই সংগঠন থেকে।